এই যে বোল্ট, এই যে বোল্ট, এই যে বোল্ট, এই যে বোল্ট, এই যে আরেকটি লাল পাখি সুন্দরী বোল্ট।
আজকের কালেকশন গুলো খালি দেখেন কি থেকে কি চলতেছে। পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, এই যে ভাই ডিসকভার আজকে এটা পঞ্চাশ করে দিলাম, এটা পঞ্চাশ করে দিলাম। বাজাজ প্লাটিনা যাকে বলা হয় মাইলেজের রাজা পঁয়তাল্লিশ হাজার টাকায়। হিরো স্প্লেন্ডার প্রো একদম নতুনের মতন চমক আজকে ষাট হাজার টাকায়, একদম নতুনের মতন চমক আজকে এটাও ষাট হাজার টাকায়। ইগনোটার পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আইসমার্ট পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়। টিভিএস মেট্রো মাইলেজের রাজা তিরিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো মাইলেজের রাজা ছিচল্লিশ হাজার টাকায়। এখানে আরো একটা টিভিএস মেট্রো ছিচল্লিশ হাজার টাকায়, মেট্রো প্লাস দিব আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। টিভিএস রেডিয়ন পেয়ে যাবেন অফার প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর কালেকশন গুলো দেখেন ভাই, পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, সত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আজকে এটাও সত্তর করে দিলাম। আজকে আশি হাজার টাকা আরটিআর, এখানে আরটিআর শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা আরটিআর, এখানে আরটিআর সত্তর হাজার টাকায়। আজকে এক্সেল পেয়ে যাবেন শুধু আটচল্লিশ হাজার টাকায়। ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান আটষট্টিতে ভার্সন ওয়ান, সত্তর হাজার টাকা ভার্সন ওয়ান, এখানে বাহাত্তর হাজার টাকা ভার্সন ওয়ান, পঁচাত্তরে ভার্সন ওয়ান, এখানে আটষট্টিতে ভার্সন ওয়ান। আজকে পালসার পেয়ে যাবেন ধামাকা অফার আট আটষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার, পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে হাউজিং কে ফোর, বান্ন হাজার টাকা নাম্বার করা আর কেস, পঁয়ত্রিশ হাজার টাকায় এটাও কিন্তু নাম্বার করা আর কেস, আজকে চল্লিশ হাজার টাকা আর কেস, আজকে পঞ্চাশ হাজার টাকা আর কেস, পঁয়ষট্টি আর কেস আজকে ষাট করে দিলাম। হাঙ্ক দেখেন ভাই, ডাবল ডিক্সের হাঙ্ক আসলে অনেকদিন পরে, অনলি এক পিস, মানে একদম সুপার ডুপার কন্ডিশনে আছে। আজকে বাষট্টি হাজার টাকা ডাবল ডিক্সের হাঙ্ক, এখানে ছিচল্লিশ হাজার টাকা হাঙ্ক, আজকের অফার প্রাইসে আটচল্লিশের বাইক আজকে ছিচল্লিশ করে দিলাম। পঁচাশি হাজার টাকায় আজকে ইয়ামাহা ফেজার পালসার এস শুধু আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকায় সুজুকি জিক্সার এস এফ, আটষট্টি হাজার টাকা লিফান কেপিআর, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, নব্বই হাজার টাকা আজকে ফেজার, আজকে ফেজার শুধু পঁচাত্তর হাজার টাকায় মোট করা। আজকে আর কে পেয়ে যাবেন শুধু পঁচাত্তর হাজার টাকায় বড় মাথা, ষাট হাজার টাকায় মোট করা সিবিআর, আটচল্লিশ হাজার টাকায় লঞ্চ ইন জিপি, পঁচাত্তর হাজার টাকা ভার্সন টু, সত্তর হাজার টাকা ভার্সন টু, এখানে ষাট হাজার টাকা ভার্সন টু, বান্ন হাজার টাকা আজকে ধামাকা অফারে নাইট এটার, আর শুধু আটান্নতে নাইট এটার, এখানে ভার্সন টু আরো একটা শুধু সত্তর হাজার টাকায়, সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডো সত্তর হাজার টাকায়, ষাট হাজার টাকায় ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডো, আটষট্টি হাজার টাকায় Roadmaster Rapido।
One piece, one piece Gixxer ভাই। এখানে আছে টিভিএস রাইডার, টিভিএস রাইডার ভাই। এখানে আছে আরেকটা ফোর বি, এখানে আমি আরেকটা ফোর বি।
এটা কিন্তু এক্স কানেক্ট ফোর বি আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকা এক্স কানেক্ট ফোর বি, এক লক্ষ বারো হাজার টাকা টিপটপ কন্ডিশনের ফোর বি, শুধু আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার, এক লক্ষ পনেরো হাজার টাকা সুজুকি জিক্সার, হন্ডা হর্নেট পেয়ে যাবেন শুধু পঁচানব্বই হাজার টাকায়, আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায় বোল্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা টিপটপ কন্ডিশনের বোল্ট, এক লক্ষ টাকায় বোল্ট, এক লক্ষ পাঁচে বোল্ট, শুধু নব্বই হাজার টাকায় আজকে বোল্ট। ভাই আজকে পঞ্চান্নর বাইক এটা বান্ন হাজার করে দিছিলাম, আজকে এটা শুধু পঞ্চাশ হাজার করে দিছি, পঞ্চাশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করে কিন্তু তাও ঢাকার নাম্বার, পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিক্সের ম্যাগজেট, এখানে রানার চিতা পেয়ে যাবেন অফার প্রাইস শুধু চল্লিশ হাজার টাকায়, মাহিন্দ্রা শুধু চল্লিশ হাজার টাকায়, আজকে তেইশ হাজার করে দিলাম নেন ভাই। এখানে হিরো স্প্লেন্ডার প্লাস শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকে হিরো স্প্লেন্ডার প্লাস আরো একটা শুধু চৌত্রিশ হাজার টাকায়, আজকে বুলেট শুধু পঁচিশ হাজার টাকায়, আজকে এটা চব্বিশ হাজার করে দিলাম, এটাও আজকে পঁচিশ হাজার, আজকে মাইলেজের হাজার টিভিএস এক্সেল পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, এখানে আরো একটা আড়াইশ হাজার টাকায়, আড়াইশ হাজার টাকায় স্কুটি পেয়ে যাবেন আজকে শুধু আটত্রিশ হাজার টাকায়। ভাই দেখেন শোরুম কিন্তু ভাই প্রায় খালি হয়ে যেতেছে ভাই, দ্রুত চলে আসতে হবে। কারো কোনো চয়েসে বাইক থেকে থাকলে অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আর বিস্তারিত যে কোনো বিষয় জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আর ভাই আমাদের এখানে কিন্তু চলতেছে ফ্রি বাইকের ড্র। ফ্রি বাইকের ড্র তো অবশ্যই অবশ্যই আপনার নাম লেখাতে অংশগ্রহণ করতে ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকের মতন এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।